আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের 10 নম্বর পার্ট। আর তোমরা সবাই বলো তোমাদের ঈদ কেমন কাটলো? আশা করি তোমাদের ঈদ সবারই ভালো কাটছে, আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমারও ঈদ অনেক সুন্দরই কাটছে। তো যাই হোক, তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কিছুক্ষণ খাবার পর আমার মনে হলো যেন আমার গলা জ্বলে যাচ্ছে, কাটা শরীরে মরিচ দিলে যেমন লাগে আমারও ঠিক একই অবস্থা হয়েছে। কোনো কথা বলতে পারছি না, প্লেটে খাবার শুধু নাড়াচাড়া করছি, আর আমার ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, গলার ভিতরে আগুন জ্বলছে মনে হচ্ছে। আমি এতক্ষণে বুঝতে পারছি পাখি আমাকে আদর করে কেন মাছের মাথাটা দিল। এখানে যে বিষ দিবে তা আমি জানতাম না। আচ্ছা রিয়া আপু, মানুষের বিষের জ্বালা বেশি নাকি প্রতিশোধের বিষের জ্বালা বেশি? পাখি আমার দিকে তাকিয়ে এই কথাটা বলল। রিয়া খাবারের প্লেট থেকে মাথা উঠিয়ে বলল, হঠাৎ এই কথা বললি কেন? খাবারের সময় কোনো কথা না, সবাই চুপচাপ খাও। সবাইকে থামিয়ে দিয়ে রাসেল এই কথাটা বলল। পাখি আমার পিছনে দাঁড়িয়ে বলল, কি হয়েছে ভাইয়া, খান না কেন? আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, এত কষ্ট হচ্ছে আমার বলার বাইরে। কিভাবে যে সহ্য করছি সেটা শুধু আমিই জানি। পাখি যে আমার সাথে এমন করবে আমি জানতাম না, খুব ভালো মনে করতাম ওকে, কিন্তু ও ভাবতেও কষ্ট হচ্ছে। আপু আমার দিকে তাকিয়ে বলল, কি রে খাস না কেন? আমি বাম হাতে আপুকে ধরে খুব কষ্ট করে বললাম, আপু একটু সাইডে আসবি? পাখি আমাকে ধমক দিয়ে বলল, কোথাও যাওয়া হবে না, আগে খাবেন পরে যাবেন। আমি এবার আপুকে জোরে ধরে সাইডে নিয়ে আসলাম। পাখি আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। টেবিলে বসে থাকা সবাই আমার ব্যবহার দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। আপু আমার হাত ছাড়িয়ে বলল, কি হয়েছে তোর? আমাকে খেতেও তো দিলি না। আমি গলায় হাত দিয়ে চেপে ধরে বসে পড়লাম, চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে লাগলো। আপু আমাকে ধরে বলল, কি হয়েছে ভাই, তুই এমন করছিস কেন? আপু আমার খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল, এটা তোর মজা করার সময়? চল খেয়ে টেয়ে পরে মজা করিস। তোরে আমি চিনি না বুঝি? ছোটবেলায় এই রকমের দুষ্টুমি করতে আমার সাথে, আজও আমার মনে আছে। এখন তো বড় হলি, এখন এসব করিস না, লোকে দেখলে কি বলবে? আমি আর সহ্য করতে পারছি না, কান্না করতে করতে বললাম, এই বাসায় সবাই বেইমান, সামান্য একটু ঝগড়া হয়েছে পাখির সাথে, আর আজকে আমাকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল, আর তুইও আমাকে এটা নিয়ে মজা করছিস। চলে যা এখান থেকে, আমাকে মরতে দে, আমি মরলেই তো তোদের শান্তি হবে, তাই না? এবার আপু সিরিয়াস হয়ে কান্নার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, ওকে তো আমি ছাড়বো না, আগে তোরে হাসপাতালে নিয়ে যাই। একটা রিক্সাতে আপু আমাকে ধরে হাসপাতালে নিয়ে যাচ্ছে। হাসপাতাল কাছে থাকার কারণে এতটা দেরি হয় নাই, আমাকে সরাসরি ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কিভাবে আমার বিষ বের করছে আমি সব দেখতে পাচ্ছি। সবকিছু শেষে ডাক্তার আমার দিকে তাকিয়ে বলল, এখন তুমি বিপদমুক্ত, আর বিষ খেলে কেন? ডাক্তারের কথায় আমি শুধু একটা হাসি দিলাম, এছাড়া আর কোনো ভাষা ছিল না আমার কাছে। ডাক্তার চলে যাওয়ার পর আপু রুমে প্রবেশ করলো। আপু আমার মুখের উপর তাকিয়ে বলল, এখন কেমন লাগছে তোর? আমি বললাম, এই তো একটু ভালো লাগছে। আপু বলল, আচ্ছা এখন বল, পাখি কি তোরে সত্যি? আমি একটু রেগে বললাম, ও আমার কথা বিশ্বাস করছিস না? তবে শোন, আমি খুব সুন্দর করে খাবার খাচ্ছিলাম, আর পাখি যখন মাছের মাথা দিল এরপর থেকে আমার এই অবস্থা।
আপু চোখ মুখ লাল করে বলল, আমার ভাইকে বিয়ে দেওয়া, ওকে আজকে আমি বাড়ি থেকে বের করব, তুই শুধু দেখে যা। আমি হেসে দিয়ে বললাম, এখন তোর একটা আলাদা পরিবার আছে, আমার কথা চিন্তা করিস না। আর তাছাড়া পাখির কোনো দোষ নেই, সব দোষ আমার। ছোট্ট একটা অ্যাড চলবে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over, 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আমি কেন এখানে আসছি? বিশ্বাস কর আপু, আমি এখানে আসতাম না, শুধু রিয়ার জন্য এখানে আসা আমার। আপু বলল, ভাই এভাবে বলিস না, আমি বেঁচে থাকতে তোর কিছুই হবে না। তোর দুলাভাইকে বলছি খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি বললাম, আপু এইসব কথা কাউকে বলার দরকার নেই, বাদ দে, আর বিশেষ করে দুলাভাইকেও না। আপু অবাক চোখে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলো, কিন্তু কেন? আমি বললাম, আপু কোনো কিন্তু নাই, আমি যা বলছি তাই কর, আমি চাই না আমার জন্য কোনো ঝামেলায় পড়িস তুই। এর মাঝে দুলাভাই রুমে প্রবেশ করলো। কি হয়েছে দীপু তোমার, হঠাৎ করে হাসপাতালে? আমি আপুকে ইশারা করে বলে দিলাম কিছু একটা বলে কাহিনী শেষ করতে। আপু দুলাভাইকে বুঝিয়ে বলল হঠাৎ নাকি ওর শরীর খারাপ লাগছে, এর জন্য হাসপাতালে নিয়ে আসা। আর ডাক্তার বলল না খাওয়ার কারণে এই অবস্থা। রাসেল বেশ রেগেই বলল, তোমার কাছে টাকা নাই তাই বলে তুমি আমাদের বাসায় থাকো না, আমাদের বাসায় থেকে তুমি না খেয়ে আসো, ছি, এর থেকে লজ্জার বিষয় আর কি বা হতে পারে। আমি একটু লজ্জা অনুভব করে বললাম, এমনি আপনারা আমার জন্য অনেক করেছেন, তাই আমি আর বাড়তি কোনো কষ্ট দিতে চাই না আপনাদের। রাসেল পকেট থেকে একটা কার্ড বের করে বলল, এখানে অনেক টাকা আছে, যত টাকা তোমার লাগে ইচ্ছা মতো খরচ করো। আমি ফিরিয়ে দিয়ে বললাম, লাগবে না ভাইয়া। রাসেল ধমক দিয়ে বলল, রাখো বলছি, আর আমি ডাক্তারের সাথে কথা বলে আসি। আপু তাড়াতাড়ি রাসেলের হাত ধরে বলল, তোমাকে কিছু বলতে হবে না, আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি, ডাক্তার বলেছে কালকে সকালে ওকে নিয়ে যেতে। আমি এর মাঝে বলে দিলাম, আপু তোমরা চলে যাও আর সকালে এসো তাহলেই হবে। রাসেল আপুকে প্রশ্ন করলো, ছেলেটা একা একা থাকতে পারবে? আমি বলি, তুমি চলে যাও আমি আসি। আমি বললাম, না ভাইয়া আমি একা একা থাকতে পারবো, আপনারা চলে যান। রাসেল আপুর হাত ছাড়িয়ে বলল, তুমি একটু থাকো, আমি ওর জন্য খাবার নিয়ে আসি, যদি রাতে কিছু খেতে চাই। এই বলে রাসেল বাইরে চলে গেল। আমি বললাম, আপু এই কার্ডটা তুই রাখ, আমার লাগবে না। আপুর হাতে কার্ডটা দিয়ে বললাম। আপু বলল, না তুই রাখ, এটা তোর দুলাভাই দিয়েছে উপহার হিসাবে। আমি একটা হাসি দিয়ে বললাম, আপু আমার কাছে যেই টাকা আছে এগুলো আমার কাছে কিছুই না। আপু বলল, বাবা আমার ভাই দেখি আজকাল খুব বড় লোক হয়ে গেছে। আপুর সাথে কিছুক্ষণ কথা বলতে বলতে রাসেল ভাইয়া চলে আসলো। দেখতে দেখতে আপু আর দুলাভাইও আমাকে রেখে চলে গেল। একা একা শুয়ে চিন্তা করছি, আমার সাথে কেন এমন হয়, কি অপরাধ ছিল আমার। সকালে ঘুম থেকে উঠে বেডে শুয়ে শুয়ে ফোনে গেম খেলছি। কি খবর দীপু, কেমন আছো? তাকিয়ে দেখি রিয়া আর সাইমন এসেছে। আর ভিতরে ঢুকতে ঢুকতে রিয়াই কথাটা বলল।
আমি মাথা ঘুরিয়ে বললাম, এই তো ম্যাম, অনেকটাই ভালো। রিয়া এবার রেগে বলল, আমাদের বাসায় থেকে তোমার খাবারের অভাব হয়? লোকে শুনলে কি বলবে? সি, তুমি আমার বডিগার্ড, আমাকে তো একবার বলতে পারতে। মানলাম তোমার পকেটে টাকা নাই, আমাকে বললে কি হতো? রিয়ার সাথে সাইমন তাল মিলিয়ে বলল, হুম, রিয়া তো ঠিকই বলেছে, নইলে আমাকে বলতে, তুমি আমার গার্লফ্রেন্ডের বডিগার্ড, তোমার একটা আলাদা সম্মান আছে আমার কাছে। মনে মনে বললাম, সম্মান তোর পেছন দিয়ে থাক, বললাম না, এটা পাবলিক প্লেস, পরে জনগণ আমাকে ধরে কেলাবে। এবার আমি একটু অপরাধ বোধ হয়ে বললাম, সরি ম্যাম, লজ্জায় কিছুই বলতে পারিনি আপনাদের। থাক থাক, আর লজ্জা পেতে হবে না। রিয়া সাইমনের হাত ধরে এই কথাটা বলল, যেটা দেখে আমার শরীর জ্বলে যাচ্ছে। আমি বললাম, আজকে কোথাও কি যাওয়া হচ্ছে ম্যাম? কোথায় যাবো আর না যাবো সেটা শুনে তুমি কি করবে? রাগে সুরে সাইমন এই কথাটা বলল। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, কোথাও যাবেন কি যাবেন না সেটা দেখার বিষয় আমার না, আমি শুধু ম্যামের বডিগার্ড, তাই ওনার খোঁজ খবর নেওয়া আমার কর্তব্য। রিয়া একটা হাসি দিয়ে বলল, এই না হলে আমার বডিগার্ড অসুস্থ হয়েও আমার খোঁজ খবর রাখে। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, ম্যাম আপনার সাথে আমার আলাদা কিছু কথা ছিল। সাইমন বলে উঠল, হ্যাঁ তো বল, তোরে কে না করছে? আমি বললাম, আপনার সামনে বলবো না, এটা ম্যাম আর আমার বিষয়। রিয়া সাইমনকে শান্ত করে বলল, তুমি একটু বাইরে যাও, আমি আসছি। চোখ মুখ লাল করে সাইমন বলল, কিন্তু। রিয়া সাইমনকে বের করে দিয়ে বলল, 5 মিনিট দাঁড়াতে পারবে না? একটু অপেক্ষা করো বেবি। সাইমনকে বিদায় করে রিয়া রুমে ঢুকলো। আমার দিকে তাকিয়ে বলল, সত্যি করে বল তোর কি হয়েছিল? আমি বললাম, এই তো ম্যাম, না খাওয়ার কারণে। রিয়া এবার চোখ লাল করে বলল, ডাক্তার যে বলল। আমি হতাশ হয়ে বললাম, তাহলে সব জেনেই গেলেন? রিয়া বলল, তুই কি মনে করছিস আমি কিছুই জানবো না? আমি বললাম, বলতে চাই নাই, যদি কোনো ঝামেলা হয়ে যায়, আর আমি চাই না অযথা কোনো ঝামেলায় জড়াতে বা ঝামেলায় কাউকে ফেলতে। রিয়া বলল, তোর খাবারের মাঝে বিষ দেওয়া হয়েছিল। আমি আচমকা রিয়ার হাত ধরে বললাম, থাক ম্যাম, বাদ দেন, কাউকে কিছু বলতে হবে না। রিয়া আমার হাত ছাড়িয়ে বলল, পাখির এত বড় সাহস, ওকে আমি ছাড়বো না। এর মাঝে আমার জানালার কাছে চোখ পড়ল, দেখি সাইমন ভিতরে তাকিয়ে আছে, দেখছে আমরা কি করছি। এই তো সুযোগ পেয়েছি, এটা কাজে লাগাতে হবে। আমি এবার রিয়ার হাত আমার হাতের মাঝে মুঠো দিয়ে ধরলাম। এটা দেখে রিয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমার দিকে ইশারা করে তাকিয়ে বলল, হাত ধরলেন কেন? আমি একটু অভিমান সুরে বললাম, ম্যাম পাখিকে মাফ করে দেন, ও একটা অবুঝ মেয়ে, এত কিছু হয়তো বুঝতে পারে নাই। রিয়া বলল, আচ্ছা সেসব পরে দেখবো, আগে তুই আমার হাত ছাড়। আমি রিয়ার হাত ছেড়ে জানালার দিকে তাকিয়ে দেখি সাইমন রেগে ফায়ার হয়ে আছে। আরে শালা, আমিও তো এটাই চাইছিলাম, মজা তো আরো বুঝবি। রিয়া বলল, কিন্তু পাখি তোর সাথে এই কাজ করলো কেন? আমার তো এটা মাথায় আসছে না। আমি বললাম, ওই যে বলছি ওকে ভালোবাসতে পারবো না, এটাই হয়তো আমার দোষ ছিল। রিয়া বলল, ওর বিচার আমি দেখ কিভাবে করি। আমি বললাম, বলছি তো ম্যাম, থাক বাদ দেন। আর একটা কথা, এত সকাল সকাল আপনারা কোথায় যাচ্ছেন? রিয়া বলল, এই তো একটু ঘুরতে যাব। আমি বললাম, ম্যাম আজকে যাবেন না, এমনি আমি নাই, বলা তো যায় না কখন কি হয়। রিয়া বলল, আরে না, এই নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
আমি বললাম, তবে ভাইয়ার কাছে বলে যান। রিয়া বলল, হুম বলছি। আমি বললাম, আরেকটা কথা বলতেই ভুলে গেছি। রিয়া চলে যেতে চাইছিল, কিন্তু আবার পিছনে ফিরে বলল, কি? আমি বললাম, থাক ম্যাম, আপনার এই খুশিতে দুঃখের খবর দিয়ে লাভ নেই। রিয়া বলল, আরে বল কি বলতে চাস? আমি বললাম, ম্যাম দীপুকে মারা হয় নাই, ও আবার ফিরে আসছে এই শহরে। রিয়া চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, কি? আমি বললাম, হুম ম্যাম, আপনি যেটা শুনছেন সেটাই সত্যি, ও কালকে আমাকে কল করছিল। রিয়ার মুখে কোনো কথা নাই, চুপ করে দাঁড়িয়ে আছে, কি বলবে হয়তো ভাবতেও পারছে না। এমন একটা খবর আমার কাছ থেকে পাবে হয়তো আশা করে নাই। এর মাঝে সাইমন রুমে ঢুকে বলল, কি হলো রিয়া, এত দেরি হচ্ছে কেন? রিয়া এবার একটু ভয় পেয়ে বলল, হুম কি হয়েছে? সাইমন আবার বলল, আমরা যাব কখন, দেরি হয়ে যাচ্ছে তো। এই কথা বলে সাইমন রিয়ার হাত ধরে বাইরে নিয়ে যাচ্ছে। তবে রিয়া আমাকে কিছু বলতে চাইছে, হয়তো সাইমনের জন্য বলতে পারছে না। তবে আমি এটা শিওর, আজকে আর রিয়ার মনে কোনো আনন্দ থাকবে না। যেখানেই থাকুক না কেন খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবে। যেই খবর দিলাম না, এটাই নিয়ে সারাদিন চিন্তা করবে। রিয়া আর সাইমন বাইরে চলে গেল। এর মাঝে বন্যা ফোন করে বলল, চলে আসছে নাকি বাংলাদেশে। আবার ঘড়ির কাঁটায় তাকিয়ে দেখি তানিয়ার সাথে দেখা করার সময় হয়ে গেছে। কোনটা রেখে কোনটা করব কিছুই মাথায় আসছে না। আবার আমি হাসপাতালে, কি করা যায়? হঠাৎ করে পাখি রুমে প্রবেশ করলো। ওকে দেখে আমি শোয়া থেকে উঠে পড়লাম। পাখি কিছু বলার আগে আমি বলে দিলাম, কি এখানে কেন এসেছেন, আমাকে আবার মারতে চান? পাখি মুখে হাসি টেনে বলল, তোমায় মারবো না, তবে এখানে আসলাম এজন্যই যে এতটা বিষ খাওয়ার পরেও একটা মানুষ কিভাবে বেঁচে যেতে পারে তাই দেখতে এসেছি। আমি বললাম, আমি তোমার কি ক্ষতি করেছি এমন যে আমাকে মারতে চাও? পাখি বলল, তোরে আমার এখন এই দুই চোখে দেখতেও ইচ্ছা করে না। আমি বললাম, দেখতে ইচ্ছা না হলে এখানে আসলে কেন? আমি তোমাকে বলছি এখানে আসতে। পাখি বলল, এখানে আসলাম এই কারণে, আমি যে তোর খাবারের মাঝে আমি বিষ দিয়েছি এই কথা কাউকে বলবি না। আমার কাছে দাঁড়িয়ে পাখি এই কথা বলল। আমি বললাম, ও এটা বলতে এখানে আসছো, তাহলে শোনো একটা কথা বলি, আমি তোমার খারাপ চাই না, আমি মনে করি তুমি পিচ্চি একটা মেয়ে, আর তোমার ভিতরে যে এত কিছু ভরা আছে সেটা আমি জানতাম না। পাখি বলল, আমি এখনো তোরে বলছি আমার ভালোবাসা গ্রহণ করে নে, শেষ একটা সুযোগ দিলাম। আমি বললাম, ও আমাকে হুমকি দেওয়া হচ্ছে বুঝি? পাখি রেগে বলল, যেটা তোর মনে হয় আমি সেটাই দিচ্ছি। আমি বললাম, ভালোবাসতে হলে সুন্দর একটা মনের প্রয়োজন, যেটা তোমার ভিতরে নাই। আর কি বলবো, তোমার সাথে কথা বলে আমার সময় নষ্ট করে অযথা লাভ নাই, আমার অনেক কাজ আছে, একা একা এখানেই থাকো তুমি, আমি গেলাম। পাখি আমার গেঞ্জিতে টান দিয়ে বলল, এই কই যাস, এখনো তো অনেক কথা বাকি আছে। পাখির হাত ছাড়িয়ে বললাম, আমাকে মেরেও কি তোমার শান্তি হবে না? আমি বলছি আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমার গার্লফ্রেন্ড আছে, এরপরও কেন আমার পিছনে পড়ে আসো? পাখি আমার চেহারার দিকে তাকিয়ে বলল, তোরে আমার মোটেও এতটা পছন্দ নয়, তবে আমার ভিতরে একটা জিদ এসে গেছে, তুই আমার মতো একটা সুন্দরী মেয়ের প্রপোজ কিভাবে গ্রহণ করিস না, এটা তো আমারও দেখার আছে। মানুষের মাথা খারাপ হয় ঠিক আছে, কিন্তু তাই বলে তার একটা সাধারণ নলেজ থাকে, আমার মনে হয় সেটাও তোমার ভিতরে নাই। পাখি বলল, আমার ভিতরে কি আছে না আছে সেটাও কি তোকে আমাকে দেখাতে হবে? আমি রেগে রুম থেকে বের হয়ে ডাক্তারের সাথে কথা বলে সবকিছু মিটমাট করলাম। বাইরে এসে দেখি পাখি আবার দাঁড়িয়ে আছে। ওকে দেখে আবার মেজাজ গরম হয়ে গেল। এমনি আমার সময়ের অভাব, এর মাঝে এই মেয়ে আমার মাথা খারাপ করে ছাড়বে দেখছি।
আমি এবার ওর দিকে এগিয়ে গিয়ে বললাম, এখন আবার কি চাই? পাখি আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, কি চাই আবার, চল একসাথে বাসায় যাই। আমি বললাম, সরি, আমার জন্য আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করছে, যা দূরে গিয়ে মর। পাখি এবার অবাক হয়ে বলল, রিয়া আপু তোর জন্য অপেক্ষা করবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপু যদি জানে তুই দীপু, তোর কি অবস্থা করবে একবার ভেবে দেখেছিস? আমি বললাম, আমার কথা না হয় বাদই দিলাম, কিন্তু রিয়া জানে তুমি আমার খাবারে বিষ দিয়েছো। এখন বুদ্ধি করো এই বিপদ থেকে কিভাবে বাঁচবে। হ্যাঁ বাই। এই কথা বলে আমি দূরে সরে গেলাম, আর পাখি একা একা দাঁড়িয়ে আছে। মনে মনে চিন্তা করছি, সাধারণ একটু প্রতিশোধ নিতে কি না করলো এই মেয়েটা। মাঝে মাঝে ওকে দেখেও আমার ভয় করে, কখন কি জানি করে বসে, পাগল দিয়ে বিশ্বাস নাই। হঠাৎ দেখি ফোনটা বাজতেছে, মনে করছি বন্যা কল করেছে, কিন্তু না, আননোন নাম্বার থেকে এসেছে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে বলল, কিরে দীপু কই তুই? আমি বললাম, আপু নাকি? আপু বলল, হুম আমি হাসপাতালে কি আসবো তোকে নিতে? আমি বললাম, না আপু আসা লাগবে না, তবে একটা হেল্প করতে হবে, পারবি? আপু বলল, হুম বল কি করতে হবে। আমি বললাম, এখান থেকে এয়ারপোর্টে চলে যা, ওখানে বন্যা নামের একটা মেয়েকে পাবি, আমার ফ্রেন্ড হয়, আর আমি ফোন করে ওকে তোর কথা বলে দিব, আমি একটু এক জায়গায় যাব, এজন্য তুই ওকে নিয়ে আসবি। আপু একটু রাগে সুরে বলল, তোর মাথা খারাপ হয়েছে, এই অসুস্থ শরীর নিয়ে আবার কই যাবি? আমি বললাম, এই তো একটু তানিয়ার সাথে দেখা করতে যাব। আপু বলল, কি? আমি বললাম, জি আপু, আর তুই বন্যাকে নিয়ে আমাদের বাসায় থাকতে দিবি, বলবি তোর বান্ধবী, আর আমি পরে সব দেখে নিব। আপু বলল, আচ্ছা সেই সব না হয় বুঝলাম, কিন্তু ভাই তুই তানিয়ার সাথে কি করতে যাচ্ছিস? এই মেয়েটা কিন্তু এতটাও ভালো না। আমি বললাম, আমি সব জানি বোন, আমাকে তোর কিছুই বলতে হবে না, ও আমার এক্স ছিল, আমার সব মনে আছে, ওর সব খেলা আজকের ভিতরেই শেষ করতে চলছি, তুই কোনো চিন্তা করিস না। আপু বলল, কিন্তু ভাই। আমি বললাম, কোনো কিন্তু নাই, আমি সব পারবো, তোরে যেই কাজে যেতে বলছি যা, ও দাঁড়িয়ে আছে। কথা বলতে বলতে তানিয়ার দেওয়া রেস্টুরেন্টে চলে আসলাম। ভিতরে গিয়ে দেখি একটা মেয়ে সবুজ শাড়ি পরে বসে আছে, পিছন থেকে মুখটা দেখা যাচ্ছে না। আমি আস্তে আস্তে হেঁটে ওর কাছে চলে গেলাম। কাছে গিয়ে দেখি তানিয়া কফি খাচ্ছে আর ফোনে কি জানি করছে। আমি বললাম, কি খবর মিস তানিয়া? তানিয়া পাশে কফির মগটা রেখে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, এতক্ষণ আপনার সময় হলো আসার, আমি প্রায় 40 মিনিট ধরে বসে আছি। আমি বললাম, এত সময় ধরে বসে আছেন, চলে যেতেন। তানিয়া আবার মুচকি হেসে বলল, চলে তো ঠিকই যেতাম, তবে আমার পুরোপুরি বিশ্বাস ছিল আপনি এখানে আসবেন। আমিও হেসে বললাম, ধন্যবাদ আপনাকে, আর আমি সরি আপনাকে বসিয়ে রাখার জন্য। তানিয়া বলল, আপনাকে দেখে এতটা চিন্তিত মনে হচ্ছে কেন? আমি বললাম, আসলে হয়েছে কি, একটু লজ্জার ভান করে বললাম। তানিয়া খুব মায়াবী চোখে আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে সত্যি করে বলুন। আমি বললাম, আসলে আপনার সাথে দেখা করব এটা একটা আনন্দের বিষয় ছিল, আজকে সারা রাত আপনাকে নিয়ে স্বপ্ন দেখছি, এজন্য এই অবস্থা। তানিয়া আমাকে বসিয়ে আমার হাতের উপর হাত রেখে বলল, সত্যি? আমি লজ্জার ভান করে বললাম, হুম সত্যি। তাহলে কি আমি আপনাকে মিথ্যা কথা বলছি? তানিয়া বলল, ইস, তাহলে আমাকে নিয়ে চিন্তা করার মতো কেউ আছে, এটা শুনে বেশ ভালো লাগছে। এই বলে তানিয়া আমার হাত ওর হাতের মাঝে পেঁচিয়ে নিল।
মনে মনে বলছি, এক নাগর রেখে আমার সাথে লটর পটর, আজকে সব গোপন কাহিনী ফাঁস করব তোমার বেবি, কোনো চিন্তা করিও না। তানিয়া আমার হাতে চিমটি দিয়ে বলল, এই কি চিন্তা করো বেবি? আমি বললাম, তোমার ছোঁয়ায় আমার শরীর কেমন জানি করছে, মনটা চাইছে। তানিয়া আমার মুখে হাত দিয়ে বলল, এভাবে বলো না, লজ্জা লাগে। তুমি আমার অনেক বড় উপকার করেছো, আজকে আমি সবকিছু তোমাকে উদাস করে দিব, চিন্তা করিও না, যা চাই তাই পাবে। তার আগে কিছু খেয়ে নি। আমি এবার খুশি মনে বললাম, সত্যি বলছো তানিয়া? তানিয়া আমার দিকে তাকিয়ে বলল, তবে একটা সত্য আছে। আমি বেশ আগ্রহ নিয়ে বললাম, হুম হুম বলো, আমি সব মানবো। তানিয়া বলল, তোমার সাথে সব হবে, তবে আজকের পর থেকে আমার কাছে কিছুই চাইবে না। আজকে মনে করো আমি শুধু তোমার, তাই যা ইচ্ছা করতে পারো, আমি না করব না, তবে এইসব বিষয়ে কেউ যেন জানতে না পারে। আমি বললাম, আরে না, কেউই জানবে না, তবে তোমাকে আমি আরেকটা খুশির খবর দিতে চাই। তানিয়া আমার হাতে চুমু দিয়ে বলল, কি কি? ধুর বাবা, এ তো দেখি কথা শোনার আগেই চুমু দিয়ে দিল, আমার হাতটাই নোংরা হয়ে গেছে মনে হয়। নিজের ভিতরে রাগটা কন্ট্রোল করে বললাম, আমার আপুর সাথে ভালো একটা সম্পর্ক আছে, আপুকে বলে তোমার নামে আরো কিছু নিতে পারি কিনা চেষ্টা করে দেখি। যেই না তানিয়া এই কথা শুনে আমার গালে চুমু দিবে, আমি হাত ধরে ফেললাম। তানিয়া এবার আমার দিকে তাকিয়ে বলল, লজ্জা পাচ্ছ বুঝি? আমি মাথা ঝাঁকিয়ে বুঝিয়ে দিলাম, হুম, লজ্জা লাগছে। হাসতে হাসতে তানিয়া বলল, আজকে তোমার সব লজ্জা ভেঙে দিব, তুমি কোনো চিন্তা করিও না। আমিও মাথা নিচু করে বললাম, দেখাই যাবে। তানিয়া বলল, আচ্ছা এখন বলো কি খাবে? আমি একটু দ্বিধায় পড়ে বললাম, তুমি যা খাবে আমিও তাই খাবো। তানিয়া খাবার অর্ডার শেষে বলল, তোমার ভিতরে তো দেখি ভালোবাসা উতলিয়ে পড়ছে আমার জন্য। খুশি মনে বললাম, আজকের দিনটাই শুধু আমি তোমাকে কাছে পাবো, এর থেকে আনন্দের বিষয় আর কি বা হতে পারে। এই বলে তানিয়ার চোখের দিকে তাকাতেই তানিয়া চোখ মেরে দিল। নিজের বউয়ের সাথেও মনে হয় এত রোমান্স করব না, এর সাথে যেই মিথ্যা রোমান্স করছি। খাবার আসতেই যেই খেতে শুরু করব, অমনি তানিয়া বলল, দাঁড়াও। আমি থেমে ওর দিকে তাকিয়ে বললাম, তোমার আবার কি হয়েছে? তানিয়া সামনে বসা ছিল, ওখান থেকে উঠে আমার পাশে এসে বসলো। আমি একটু দূরে সরে বসে বললাম, কি ব্যাপার তানিয়া, তোমার মতলবটা কি? তানিয়া খাবারের প্লেট হাতে নিয়ে বলল, কোনো মতলব নেই, বলছি না একদিনের জন্য আমি তোমার, এই জন্য তোমাকে খাইয়ে দিব। ওর হাত দিয়ে আমার সামনে খাবার তুলে ধরলো। মনে হচ্ছে জানো আজকে নিজের মাথায় নিজে কুড়াল দিতে এখানে আসছি। কেন যে এখানে আসলাম, না আসলেও তো কিছু সমাধান হতো না। ওইদিকে আপু আবার বন্যাকে খুঁজে পাই কিনা সন্দেহ লাগছে। আমি তানিয়ার হাত ধরে বললাম, আমি তো খেতে পারবো। তানিয়া আমার হাত ছাড়িয়ে দিয়ে বলল, কোনো কথা না, তুমি তো আর আমাকে খাইয়ে দিবে না, তাই আমি খাইয়ে দিই। বিশ্বাস করেন ভাই, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। রেস্টুরেন্টে এত এত মানুষ, এর মাঝে আমরা দুইজন একজনের সাথে আরেকজনের শরীর মিশিয়ে বসে আছি, আবার তানিয়া খাইয়ে দিতে চাচ্ছে। এমন পরিস্থিতিতে পড়বো আমি কল্পনাও করতে পারি নাই। বলা তো যায় না কে কখন ভিডিও করে ভাইরাল করে দেয়। আজকালের যুগটা তো খুব ভালো, গার্লফ্রেন্ডের শরীরে একটু হাত দিলেই ভাইরাল। না জানি আমার কোন অডিয়েন্স ক্যামেরা নিয়ে বসে আছে। তানিয়া একটু জোরেই বলল, এই তুমি আবার কি চিন্তা করো? আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে বললাম, না তেমন কিছুই না। তানিয়া খাইয়ে দিচ্ছে, আমি কি আর বসে থাকতে পারি? ভদ্রতার খাতিরে আমি ওর সামনে খাবার তুলে ধরলাম। তানিয়া একটা হাসি দিয়ে খাবার মুখে তুলে নিল।
হঠাৎ পিছন থেকে একটা ছেলে বলল, ও ভাইয়ারা, এটা রেস্টুরেন্ট, সবাই আপনাদের দিকে তাকিয়ে আছে, এত ভালোবাসাবাসি বাসায় গিয়ে করেন, কেউ দেখবে না। আমি তানিয়ার থেকে দূরে গিয়ে বললাম, দেখছো সবাই কি বলছে? তানিয়া রেগে পিছন ফিরে তাকিয়ে বলল, এই ছেলে তোর বাপের কি? হ্যাঁ, আমি কি করব না করব সেটা আমার বিষয়। তানিয়া ওয়েটারকে ডেকে বলল, আমরা এখান থেকে চলে যাব নাকি? ওয়েটার এসে সব বুঝিয়ে বলল, সরি ম্যাম, আর আপনাদের কেউ কিছু বলবে না। আমি তানিয়ার দিকে তাকিয়ে বললাম, এই নিয়ে এত রাগ করা লাগে? তানিয়া আবার মুখে হাসি এনে বলল, আমরা এখানে যা ইচ্ছা তাই করব, ওর বাপের কি? খাবো আমাদের টাকায়, মাস্তি করবো আমাদের টাকায়, তাহলে আমাদের কে কি বলবে? আমার এখন আইডিয়া হয়ে গেছে এই মেয়ে টাকা পেলে কি না করতে পারে। আসলেই মানুষ ঠিকই বলে, টাকা থাকলে বাঘের চোখ কেনা যায়, এমনকি তুমি তোমার গার্লফ্রেন্ডের 14 গোষ্ঠী ধরে কিনতে পারবে। এটাই মনে হয় টাকার পাওয়ার। খেতে খেতে তানিয়া বলল, আবার খাইয়ে দিব তোমাকে? আমি তাড়াতাড়ি বললাম, না না, আর খাইয়ে দিতে হবে না। তানিয়া বলল, তুমি ছেলে হয়ে এত লজ্জা পাও কেন? হ্যাঁ, আমার মতো হওয়ার চেষ্টা করো, লজ্জা সবার ভিতরেই থাকা উচিত। আস্তে করে বললাম, তোর ভিতরে আমার মনে হয় লজ্জার একটুও ছিটে ফোটাও নেই। তানিয়া বলল, কি বললে তুমি? আমি বললাম, এই তো বলছি কোন হোটেলে রুম বুক করব। তানিয়া মুসকি মুসকি হাসতে হাসতে বলল, এত তাড়া কেন, অনেক সময় তো পড়ে আছে, আজকে আমি শুধু তোমার, বলছি তো, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আমি বললাম, তোমার বাচ্চাকে কই রেখে আসছো? তানিয়া বলল, এইসব বলে রোমান্টিক মুডটা নষ্ট করো না, মনে করো আজকে শুধু তুমি আর আমি, আমাদের মাঝে কেউই আসবে না। আমি বললাম, আচ্ছা তানিয়া আপু কখন বলছে সবকিছু লিখে দিবে? তানিয়া বলল, এই বলে কয়েকদিনের ভিতরে, আর লিখে দিলেই তোমাকে আমি আরেকটা শেষ সারপ্রাইজ দিব। আমি মন খারাপের ভান করে বললাম, ও। তানিয়া আমার দিকে তাকিয়ে বলল, মন খারাপ করলে? দেখো মন খারাপ করবে না, যখন তোমার আমাকে বেশি মনে পড়বে তখন শুধু একটা ফোন দিও। আমি তানিয়াকে থামিয়ে বললাম, থাক থাক, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। তানিয়া বলল, এই বিষয়ে তুমি খুব পাক্কা মনে হচ্ছে। আমি বললাম, আরে না, তেমন কিছুই না, এসবের মাঝে কখনো জড়ানো হয় নাই, তোমার সাথেই প্রথম। তানিয়া অবাক হয়ে বলল, তাহলে তো আমার ভাগ্যটা খুব ভালো। খাবার শেষের দিকে ওয়েটার এসে বলল, বিলটা। আমি পকেট থেকে কার্ডটা বের করে দিয়ে বললাম, এখান থেকে আরও 1000 টাকা তুমি নিয়ে নিও, এটা তোমার উপহার। ওয়েটার একটা হাসি দিয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেল। এর মাঝে তানিয়া বলে উঠল, বাবা তোমার দেখি টাকার অভাব নেই। আমি হাসতে হাসতে বললাম, অনেক আছে, তবে কাউকে দেখাই না। তানিয়া বলল, তাহলে রিয়ার বডিগার্ড হিসাবে কাজ করো কেন? আমি বললাম, আরে এটা তো পার্ট টাইম জব, জাস্ট সময় কাটানোর জন্য। তানিয়া মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বলল, তাই নাকি? আমি একটু তাড়া করে বললাম, তাহলে চলো। তানিয়া বলল, এই তো যাবো, এত পাগল হইও না তো, দেখা যাবে তোমার কতটুকু দম আছে। ইস, এই মেয়ের তো দেখি কোনো লজ্জা শরমই নাই, সবার সামনে এই কথা বলছে। পিছন থেকে কে জানি বলল। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই 500+ কমেন্ট করে দিও। ধন্যবাদ।